হে welcome বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম দুপুর বেলায়। দেখতেই পাচ্ছেন আমি কোনো একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, এটা অবশ্যই আপনাদেরকে বলবো। তো যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন আশা করি। তো চলেন, সুন্দর একটা জায়গা যাচ্ছি, সেটা নিয়ে একটা ভিডিও হয়ে যাক। Let's go. তো বন্ধুরা, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মানিকগঞ্জ থেকে সিংগাই হয়ে একদম ঢাকার আমিনবাজার এবং গুলিস্তান যেয়ে উঠবে। তো কথা না বাড়িয়ে এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব পরিপাটি সুন্দর একটা নতুন রাস্তা। হ্যাঁ, এটা খুবই সুন্দর এবং নতুন রাস্তা, যা কিনা দু থেকে তিন বছরে এই ডেভেলপটা হয়েছে। এর আগে এই রাস্তা প্রচণ্ড ভাঙা ছিল দুই হাজার পনেরো ষোলো সালের দিকে। তো এখন এটা ঢাকার বাইপাস সড়ক বলতে পারেন। মানিকগঞ্জ দিয়ে যারা আসা যাওয়া করেন তারা মেন রোড না দিয়ে ভিতর দিয়ে ছোট গাড়িগুলো, মোটরসাইকেল এগুলো আসা যাওয়া করে। তো বন্ধুরা, এই রোড দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে চা খেতে। আপনারা যারা সিংগাই এই রোড দিয়ে যাতায়াত করেন তারা জানেন মানিকগঞ্জের একটি সুন্দর চায়ের দোকান, অর্থাৎ আওরঙ্গাবাদ অবাকের চায়ের দোকান। তো চলুন যাই বন্ধুরা, মানিকগঞ্জ থেকে সিংগাই রোডে আওরঙ্গাবাদ বাজার হচ্ছে যে অবাকের চায়ের দোকান মিতরার পরে। তো আমরা চলে আসছি অবাক অ্যান্ড রেস্টুরেন্টের যে দোকান সেটাই। তো এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর এবং লোকেশনটা খুবই মজার। ঢোকার পথেই আমরা দেখতে পেলাম একটা গামলা ভরা অনেক দুধ, যেটা ডাল দেওয়া হচ্ছে, যা দুধ জালের কারণে চাটা খুব সুন্দর হয়। তো আমি এবং আমার কলিগ চলে আসছি চা খেতে। এখানে আরও অনেক মানুষ আসছে চা খেতে বা কেউ কনফেকশন এই, অর্থাৎ এখানে মানে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেমও বিক্রি হয়। তো খুব মজা লাগতেছিল চায়ের এটা দেখে। তো আমরা বসে আছি চায়ের জন্য অপেক্ষা করতেছি, অবাকের সেই নাম করা চা আমরা খেয়ে আপনাদেরকে ফিডব্যাক দিতে পারবো। তো অলরেডি আমাদের কাছে চা চলে আসছে দুই কাপ। দেখতে পাচ্ছি কাপগুলোর ডিজাইন খুবই সুন্দর। সাধারণত আমরা যে টাই টি স্টলগুলো সেখানে এই ধরনের কাপ দেখতে পাই না, তো এখানে খুব মজার কাপ। তো চলুন চাটা খেয়ে আমরা একটু টেস্ট করে দেখি যে চায়ের স্বাদটা কেমন। তো বন্ধুরা, আমি চায়ে খেলাম এবং চায়ের সাথে সাথে বুঝতে পারলাম যে এটা খুবই মজার এবং খুব সুন্দর হয়েছে। জাল দিয়ে জিনিসটা খুব মজার করে তৈরি করা হয়েছে। আর অবাকের এই চায়ের দোকানের চা হচ্ছে বিশ টাকা করে কাপ আমাদের কাছে নিয়েছে। তো আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি আবার মানিকগঞ্জে। তো আপনারা যারা চা খেতে চান চলে আসতে পারেন আওরঙ্গাবাদ এই অবাকের চায়ের দোকানে।
খাবো খাবো করতেছি, এদিকটা যাই কিন্তু খেয়াল করি না।
তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্টস করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।